হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার নতুন বাসার দুইটা পছন্দের জায়গা আপনাদের সাথে শেয়ার করব। একটা হচ্ছে আমার এই ছাদ। ছাদটা অনেক সুন্দর। আমার আমার নতুন বাসা আমার খুব পছন্দ হয়েছে। সব থেকে পছন্দের জায়গাগুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। একটা হচ্ছে আমার বাসার ছাদ আর একটা হচ্ছে আমার বাসার বেলকনি, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
এবার আপনাদেরকে
দেখাই দিব আমার বাসার বেলকনি, মানে আমার রুমের সাথে লাগানো বেলকনি। বেলকনিটা আমার খুব পছন্দের।
বেল।
বেলকনি থেকে চারিদিকের ভিউটা জাস্ট অসাধারণ লাগছিল, কিন্তু ক্যামেরাতে অতটা ভালো আসেনি, কিন্তু সামনাসামনি দেখতে অনেক সুন্দর ভিউ।